আজকে কথা বলবো গর্ভাবস্থায় সহবাস সম্পর্কে কিছু ধারণা নিয়ে। আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডক্টর সেলিনা। গর্ভাবস্থায় সহবাস সম্পর্কে কিছু ধারণা নিয়ে। তো এরকম প্রশ্ন আমরা প্রায়ই শুনে থাকি চেম্বারে যে গর্ভের কোন সময়টাতে সহবাস করা নিরাপদ অথবা করা উচিত না। তো আসলে আমরা যেটা একদম একটা গ্রস লাইনে বলতে পারি, গর্ভের প্রথম 3 মাস এবং শেষের 3 মাস সহবাস কম করাই ভালো। তবে কিছু কিছু ক্ষেত্রে, যেমন যদি সেই গর্ভবতী মায়ের আগে 3টা অ্যাবর্শন থাকে অথবা রক্ত যাওয়ার কোনো হিস্ট্রি থাকে, ইতিহাস থাকে, সে সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা প্রথম 3 মাস সেই গর্ভবতী মাকে সহবাস করতে নিষেধ করে দিই। আবার শেষের 3 মাসের কথা যদি আসি, যদি কোনো মায়ের প্রিম্যাচিওর ডেলিভারির হিস্ট্রি থাকে, যেমন আগের বাচ্চাটা হয়তো 32 সপ্তাহ অথবা 34 সপ্তাহে হয়ে গেছে, এ সমস্ত ক্ষেত্রে আমরা ব্যক্তি বিশেষে, রোগী বিশেষে আমরা সহবাস করার যে ফ্রিকোয়েন্সি সেটা একদমই কমিয়ে দিতে বলে অথবা লিমিটেড করে দিই। তো মাঝের যে 3 মাস, সেই 3 মাসে কিন্তু সহবাসের কোনো সমস্যা নাই। ইন জেনারেল সব পেশেন্টের জন্য গর্ভাবস্থায় সহবাস করা অত ঝুঁকির কিছু নাই। তবে সবসময় একটা কথা আমি আমার রোগীদেরকেও বলি এবং দর্শকদেরকেও বলবো, সবসময় রোগীর যে কমফোর্ট সেটি চিন্তা করতে হবে। যদি গর্ভবতী মা, যে মেয়েটি, সে যদি কোনো ডিসকমফোর্ট ফিল করে, তার যদি মনে হয় যে সহবাস করার পর তার কোনো সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই সহবাস থেকে বিরত থাকতে হবে। এবং এই সময় কিন্তু অনেক সময় যোনিপথে কিছু ইনফেকশন দেখা যায়, তো সেই ইনফেকশন যদি হয় সেটিকেও ভালো মতো চিকিৎসা করতে হবে, কারণ এই ইনফেকশনের জন্য কিন্তু অনেক সময় গর্ভাবস্থায় সহবাস করতে তার ব্যথা হয়, কষ্ট হয় এবং এটার জন্য ইনফেকশনের রেটটা আরেকটু বেড়ে যায়। তো গর্ভাবস্থায় সহবাস নিষিদ্ধ না। যদি আপনার প্রেগনেন্সিতে অথবা আগের প্রেগনেন্সিতে কোনো সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই আপনার যে গাইনোকোলজিস্ট আছেন তার সাথে খোলামেলা কথা বলুন, কথা বলে সহবাস করার যে ব্যাপারটা সেটি ওনার কাছ থেকে জেনে নিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আল্লাহ হাফেজ।